বাংলা ভূমির অসংখ্য সিদ্ধ স্থানগুলির মধ্যে শক্তিপীঠের মধ্যে কালীঘাট প্রথম সারিতে অবস্থান করে। হ্যাঁ, কলকাতার কালীঘাটের কথা বলছি। কিন্তু দেখুন, এই কালীঘাট মানে আজ থেকে প্রায় হাজার বছর পূর্বে যখন কালীঘাট মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হচ্ছে, ঠিক তখনকার সময়ে কেমন ছিল পারিপার্শ্বিক পরিবেশগুলো, কি ঘটেছিল সেখানে, এগুলো কি আপনাদের জানতে ইচ্ছে করে না? দেখুন, একটা বিষয়, আমাদের বর্তমান সময়ের এই ঘটনাগুলিকে বা এই ঐতিহ্যের পুরনোকে সন্ধান যদি আমরা না করে নিই, তাহলে বর্তমানকে খুব একটা ভালোভাবে বুঝে উঠতে পারি না। তাই প্রয়োজন আছে বই কি অতীতের সন্ধানের। কালিঘাট মন্দিরকে কেন্দ্র করে যে ঘটনাগুলো, রোমাঞ্চকর ঘটনাগুলো এখনো ফিসফাস করে শুনতে পাওয়া যায়, আজ সেসব ঘটনাই আপনাদের সামনে তুলে ধরছি। কালিঘাট মন্দির কলকাতার এক প্রসিদ্ধ কালী মন্দির। আর আপনি নিশ্চয়ই জানেন যে এই কালিঘাট মন্দিরটি ভারতবর্ষের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা একান্ন শক্তিপীঠের অন্যতম, যেখানে সতী মায়ের আঙুল পড়েছিল, মানে পায়ের আঙুল পড়েছিল এটা মনে করা হয়। পাশাপাশি আমাদের এটাও মনে রাখতে হবে, এই শক্তিপীঠের ভৈরব হলেন নকুলেশ্বর মহাদেব। এই ভৈরব বিষয়টা কি জানেন তো? একান্নটি যে খণ্ডে বিভক্ত হয়েছিল দেবী, সেই একান্ন খণ্ডকে রক্ষা করবার জন্য মহাদেব তার অংশ সেখানে স্থাপিত করেছিলেন, যা ভৈরব নামে পরিচিত। এই মহাদেব যখন সতীকে কাঁধে নিয়ে প্রলয়ে নৃত্য শুরু করেছিলেন, তখন সেই সতীর দেহকে একান্ন খণ্ডে বিভক্ত করেছিল বিষ্ণুদেবের সুদর্শন চক্র। আর সেই সুদর্শন চক্রের ছোঁয়ায় দেবীর দেহখণ্ড পৃথিবীর অর্থাৎ ধরাধামের যে স্থানে অবস্থান করেছে তাই পাথরে পরিণত হয়েছে। এখানে অর্থাৎ কলকাতায় মায়ের আঙুল পড়েছিল, তা পাথরে পরিণত হয়েছে। কিন্তু তার পিছনে, এই পাথরটি প্রাপ্তির পিছনে এক অসাধারণ রোমাঞ্চকর কাহিনী লুকিয়ে আছে। আসুন এবার সেই কাহিনীতে যাওয়া যাক। বাংলার একজন প্রসিদ্ধ মাতৃসাধক ছিলেন আত্মারাম ব্রহ্মচারী। একদিন তিনি কালীক্ষেত্রে মা কালিকার ধ্যান করছিলেন। তিনি জানতে পারলেন যে নীলগিরি পর্বতে ব্রহ্মানন্দ সাধক নামে একজন সাধক আছেন। তিনি মায়ের তপস্যায় সিদ্ধি লাভ করেছেন। তিনি ধ্যানযোগে আরো জানতে পারলেন যে সেই নীলগিরি পর্বতে অবস্থান করা সাধকের কাছে যে কোষ্ঠী পাথরের অংশ রয়েছে, তা নিয়ে এসে মায়ের মূর্তি নির্মাণ করে প্রতিষ্ঠা করতে হবে। এটা জানা মাত্রই আত্মারাম তখন নীলগিরি পর্বতে সোজা চলে গেলেন। উদ্দেশ্য, সেখানে সাধক ব্রহ্মানন্দের সঙ্গে তিনি দেখা করবেন। দেখাও হয়ে গেল এবং তারপর তিনি তার মনের বাসনা তাকে জানালেন। আপনারা শুনলে অবাক হবেন, রোমাঞ্চকর একটি ঘটনা। সেখানে সাধক ব্রহ্মানন্দ যে বারো হাত লম্বা এবং দু হাত চওড়া, সেই শিলাটি কোন রকমে কোনো এক দৈব বলে কালীঘাটে নিয়ে আসা হলো। তারা দুজন নিয়ে এলেন। উদ্দেশ্য কি? মায়ের মূর্তি নির্মাণ করবেন। তারপরের ঘটনা আরো রোমাঞ্চকর। সেটা তো নিয়ে আসা হলো। এবার তারপর মন্দিরে এই পাথর দিয়ে মায়ের মূর্তি নির্মাণের জন্য বিশ্বকর্মার কাছে প্রার্থনা করলেন তারা। আর সেই প্রার্থনায় বিশ্বকর্মা সন্তুষ্ট হলেন এবং মায়ের মূর্তি নির্মাণ করলেন। আজ আপনারা কালীঘাটে যে মূর্তি দেখতে পান, সেই মূর্তিটা আর কিছু নয়, সেই পাথর দ্বারা নির্মিত। এরপর হঠাৎ একদিন এই দুই সাধক আত্মারাম এবং ব্রহ্মানন্দ, তারা ওই মন্দিরের নিকটবর্তী একটি হ্রদ, নাম তার কালিন্দী হ্রদ, সেই হ্রদে স্নান করবার সময়ে এবং সাধনা করবার সময়ে সেই হ্রদের মধ্যে এক স্থানে এক দৈব আলো দেখতে পান। তারা অবাক হয়ে যান, কি সেখানে? এমন সময় তারা দেবী কণ্ঠে শুনতে পান,
আত্মারাম, আত্মারাম, তুই আমায় পুজো করবি নে? দেখ, ওই কালিন্দির জলে আমার দেহের অংশ পড়ে আছে, তুই তাকে উদ্ধার কর।
অবশেষে তারা পৌঁছে দেখেন মায়ের ডান পায়ের অঙ্গুলি পাথর অবস্থায় সেখানে পড়ে রয়েছে, তা থেকে আলো চমকিত হচ্ছে। এবং সেই পাথরটি সেখান থেকে সংগ্রহ করে, মায়ের আঙুলটি সেখান থেকে সংগ্রহ করে একটি বাক্সের মধ্যে আত্মারাম রেখে দেন। এবং এই বাক্সটি পরবর্তী সময় সিন্ধু সিন্ধুকে পরিণত হয়। পরবর্তী সময় সিন্ধুকের মধ্যে রেখে মায়ের সেই আঙুলটি মূল বেদের নিচে স্থাপিত করা হয়েছে। এখনো সেই বেদের নিচে সিন্ধুক বাক্সের মধ্যে সেই আঙুলটি পাথরের অবস্থায় অবস্থান করছে, মায়ের অঙ্গ অবস্থান করছে। সেই দিনটি ছিল স্নান যাত্রার দিন, অর্থাৎ জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন, জগন্নাথ দেবের রথযাত্রার সেই পূর্ণ স্নানের দিন।
যে দিনেই তিনি এই অঙ্গুলি খুঁজে পেয়েছিলেন এবং নিয়ে এসেছিলেন, যে কারণে কিন্তু এই দিনে অর্থাৎ এই স্নানযাত্রার দিনে কালী মন্দিরে অর্থাৎ এখানে কালীঘাটের মন্দিরে দারুণ ধুমধাম সহকারে এখনো বিশেষ পূজার রীতি প্রচলিত আছে। পুরাণ মতে এই স্থান বারাণসী তুল্য, অর্থাৎ বারাণসীতে গেলে যেমন ভাবে পুণ্য লাভ হয়ে থাকে ঠিক তেমনি এখানেও সমানভাবে পুণ্য লাভ হয়ে থাকে। বলা হয়ে থাকে বর্তমানে যেখানে বেহালা এবং তার নিকটবর্তী সল্ট লেক সিটি লবণ হ্রদ একটা সময় ছিল, তো এ সময় তো আর তখন তেমন ছিল না, বন জঙ্গলে ঘেরা সাপদ সংকুল ভূমি। এই দুই যোজন অর্থাৎ ষোলো মাইল এলাকা জুড়ে কালীক্ষেত্র অবস্থান করেছে করত। তিন দিকে পৌরাণিক সময়ে সত্য, ত্রেতা এবং দ্বাপরে ভগবান বিষ্ণু, ভগবান ব্রহ্মা এবং দেবাদিদেব মহেশ্বর ধ্যানীমগ্ন হয়ে থাকতেন। আদ্যা শক্তি, আদি শক্তি, মহাশক্তিকে মাঝখানে রেখে। তবে এই মহাদেবীকে কালীঘাটে ভৈরবী, বগলা, মাতঙ্গী, বিদ্যা, কমলা, ব্রাহ্মী, মহেশ্বরী, চণ্ডী প্রভৃতি নামে পূজা করা হয়ে থাকে এখনো। আপনাদের বলে রাখি জানার জন্য, দীপান্বিতা অমাবস্যাতে দেবীকে মহালক্ষ্মী রূপে পূজা করা হয়। একটি ছোট্ট ঐতিহাসিক কথা বলে রাখি, গবেষকরা মনে করে রাখেন যে কালীঘাটের নাম অনুসারেই কলকাতা নামটির উদ্ভব হয়েছিল। আপনারা শুনলে অবাক হবেন যে মায়ের পায়ের নিচে যে মহাদেব অবস্থান করছেন, সেই মহাদেব এক মন ওজনের রূপো দিয়ে তৈরি করা, অর্থাৎ চল্লিশ কেজি ওজনের রূপো দিয়ে তৈরি করা মহাদেবের মূর্তি সেখানে অবস্থান করছে। এবং পিছনে, মায়ের পিছনে যে চালচিত্র, মানে বাংলার নিজস্ব ঐতিহ্যের চালচিত্র, এই চালচিত্রটি পঁচিশ কেজি ওজনের রূপো দিয়ে তৈরি করা হয়েছিল, যেখানে আর মায়ের উপরে বাম হাতে বাম হাতে রয়েছে দু কেজি ওজনের সোনার একটি খড়গ, যা দ্বারা অশুভ শক্তিকে তিনি নিধন করেন এবং শুভ শক্তিকে প্রতিষ্ঠা করে থাকেন। নিচে বাম হাতে একটি সোনার মুন্ড অবস্থান করছে। জানিয়ে রাখি, এই যে বললাম কালীঘাট মন্দিরের পীঠরক্ষক হলেন দেবতা নকুলেশ্বর মহাদেব। আঠারোশো চুয়ান্ন সালে একজন পাঞ্জাবি ব্যবসায়ী তিনি নকুলেশ্বর মন্দিরটি নির্মাণ করেছিলেন এখানে। শিবরাত্রি আর নীল ষষ্ঠীতে দারুণ অনুষ্ঠান হয় কিন্তু এখানে। মন্দিরের খানিকটা দূরেই রয়েছে কেওড়াতলা মহাশ্মশান, যেখানে বহু বিশিষ্ট ব্যক্তিকে দাহ করা হয়েছিল। কালীঘাটের কালী মায়ের স্নেহের দৃষ্টি এখানে সব সময় অবস্থান করছে। তাই আপনি যদি এখনো না গিয়ে থাকেন, অনুরোধ করব এখানে পৌঁছে যান, মাকে অর্চনা করে আসুন। আর পরের অন্য কোনো এমনই রোমাঞ্চকর ভিডিও আপনার জন্য নিয়ে আসছি, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না কিন্তু।